মা আসতে আর নেই দেরি। মায়ের আগমনের প্রারম্ভেই নাওয়া খাওয়া ভুলে প্রচুর ব্যস্ততায় রয়েছেন মৃৎশিল্পীরা। কিন্তু আবহাওয়া ও বাজার মূল্যের কাছে আটকে রয়েছে তাদের মন খারাপের কারণ। মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বিভিন্ন পুজো কমিটির চাহিদা থাকলেও কাজের সঠিক মূল্য থেকে বঞ্চিত হতে হচ্ছে মৃৎশিল্পীদের। আশা করা যায় মহালয়ার শুভ লগ্নে প্রাককালে মা দশভুজার আশীর্বাদে তাদের এই পরিস্থিতি আরও অনুকূল হবে ও দিন শেষে হাসি ফুটবে সমস্ত মৃৎশিল্পীদের মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. আকাশে লেগেছে শরতের ছোঁয়া, পেঁচা তুলোর মতো মেঘের ভেতর হতে উকি দিচ্ছে আলতো রোদের ঝিলিক। নদীর পাড়ে দোদুল্যমান কাশের বারবারন্তই জানান দেয় মায়ের আগমন। কিন্তু পূর্ববর্তী লাগাতার টানা বৃষ্টিতে মাথায় হাত মুর্শিদাবাদের মৃৎশিল্পীদের। বহরমপুরের এক মৃৎশিল্পী প্রদীপ চক্রবর্তী জানান, রাত জেগে কষ্ট করে তৈরি করা বেশিরভাগ প্রতিমায় জলে ভিজে স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে, কাজ করতে পারিনি ঠিকমতো। চাহিদা থাকা সত্ত্বেও বাজার মূল্যের কাছে হার স্বীকার করতে হচ্ছে। বাঙালির সবচেয়ে বড় উৎসবে সকলেই চায় মাতোয়ারা হতে, কিন্তু মৃৎশিল্পীদের কাছে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে শ্রমিক পাওয়া। সময় মতো শ্রমিক তারা পাচ্ছেন না, তাই কাজের গতি হয়েছে মন্থর। তবুও মনে জোর রেখে শিল্পী কি বললেন শুনে নেব তার মুখে।
ক্ষতি হলো আপনার?
বৃষ্টিতে আমাদের প্রচুর ক্ষতি করে দিয়েছে। তিন দিন বৃষ্টিতে এমন ক্ষতি করেছে যে ঠিকমতো কাজ করতে পারিনি। জল কাদা সব সময় বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। বিশ্বকর্মা খুব কষ্ট করে রাত জেগে দিলাম, হ্যাঁ, তাও খুব একটা ঠাকুর শুকালো না। কি করবো, স্যাঁতস্যাঁতা হয়ে আছে। ঠাকুর শুকনো ছিল, সে ঠাকুরও স্যাঁতস্যাঁতা হয়ে যাচ্ছে বৃষ্টির জন্যে, থামাথামির সিন নাই।
তাহলে কিভাবে এই যে কাজ ধরেছেন আপনি, কিভাবে পূরণ করবেন এই যে তিন দিন যে আপনার
ওই রাত জাগতে হবে, রাত ফাত জেগে দিতে হবে একটু বেশি করে।
ঠাকুর শুকাবেন কি করে?
হ্যাঁ, ঠাকুর দুর্গা মোটামুটি শুকিয়ে এসছে। হ্যাঁ, এবার ওই দোমাটি করতে হবে। যদি ঠাকুর করে এরকম রোদ দেয় তাহলে আর চিন্তা নাই, যার সময় আছে ঠাকুর শুকনোই হয়ে যাবে। বেশি আমাদের হয় না লাভটা, বেশিরভাগই এই রংবালা সাজবালা এরাই নিয়ে যায়। এই যে এই ঠাকুর দুটো সব বাইরেকার সাজ আছে, এই ঠাকুর দুটো বাইরের সাজ আছে, ওদের অনেক রেট। এক একটা সাজ ধরেন কুড়ি পঁচিশ হাজার টাকা করে সাজেই চলে যাবে এরকম একটা ঠাকুরে। তারপরে ধরেন চালি আছে, তাতে পাঁচ হাজার টাকা খরচ আছে। এই চালিটা করতে পাঁচ হাজার টাকা খরচ এই দুর্গার ওই বাঁধতে। তারপর ওরা আসে বাইরের থেকে বাঁধতে, ওরাই বাইরের থেকে এসে ঠাকুর সাজাবে। ভালো লেবার আমরা পাই না, হ্যাঁ, কেউই কাজ করতে চায় না সেরকম। ওই জন্যে লেবার আর সেরকম ওই নিজের ভরসাতে যেটুকু ক্ষমতা সেইটুকু ধরেছি।
আশা করা যায় মহালয়ার শুভলগ্নের প্রাক্কালে মা দশভুজার আশীর্বাদে তাদের এই পরিস্থিতি আরও অনুকূল হবে ও দিন শেষে হাসি ফুটবে সমস্ত মৃৎশিল্পীদের মুখে। পাশাপাশি বহরমপুর গোরাবাজার এলাকার অরুণাচল সার্বজনীন দুর্গাপুজো কমিটির এক সদস্য শ্রীনাথ মুখার্জি জানান, মৃৎশিল্পী প্রদীপ চক্রবর্তী দুর্দান্ত প্রতিমা তৈরি করেন। আমরা এখানেই বছর ভর প্রতিমা বানাই। আরেকটি সবচেয়ে বড় ব্যাপার হলো, এই প্রদীপ চক্রবর্তী একধারে মৃৎশিল্পী ও আরেকদিকে দুর্গাপুজোও করেন। আমাদের পুজো ইনিই করেন নিষ্ঠার সাথে।
এ আবার আমাদের অল স্কোয়ার, মানে ও ঠাকুর আমাদের বানায়, এবার ঠাকুর ও পুজোও করে, এবার এখান থেকে আমাদের দুর্গা কালী সবই এখান থেকে আমাদের যায়, এবং এর স্ত্রীও ঠাকুর বানায়। তো ন্যাচারালি এর প্রতি একটা আমাদের আলাদা একটা মানে বিশ্বাস রয়েছে, ও যেমন ঠাকুরটা নিষ্ঠার সঙ্গে বানায় এবং পুজোটাও সেই নিষ্ঠার সঙ্গে করে। যার জন্য আমাদের এখানে ও তিন বছর ধরে এখন পুজো করছে। আগে আমাদের অন্য পুরোহিত ছিল, ওনাকে এখন আমরা ছাড়িয়ে দিয়ে এই প্রদীপকে আমরা এখন রেখেছি।
সমস্ত বাধা বিপত্তির কালো মেঘ সরে আবারও আকাশে দেখা দেবে খুশির রামধনু। সারা বছরের ক্লান্তি ভুলে শারদ উৎসবে মেতে উঠবে সবাই। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.